তোমরা যারা পিঠা এনেছো তোমরা হয়
আচ্ছা, বছরে একটা পিঠা উৎসব হয়।
Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো আজকে যাচ্ছি আরেকটি জায়গায় আমরা। সো কোথায় যাচ্ছি ট্রাই করব আপনাদের সাথে Share করার জন্য, সাথে থাকলেই দেখতে পাবেন আজকে আমরা আবার কোথায় যাচ্ছি। তো আজকে কিন্তু সব সময়কার মতো আমি, আরিয়ান আর আপনাদের ভাইয়া যাচ্ছি, আমার মেয়েরা যাচ্ছে না। তো আপনারা যারা জানেন তারা তো জানেনই আমার মেয়েরা বড়দের কোনো পার্টিতে বা গেট টুগেদার ওরা যাইতে পছন্দ করে না, আনকমফোর্টেবল ফিল করে। আর আমি ওরা মেয়েরা যেহেতু বড় হয়ে যাচ্ছে সব জায়গায় ওদেরকে নিয়ে যাই না, মেয়েরা বাসায় থাকাই ভালো। আর ওরাও যাইতে চায় না যেহেতু আমি আর জোর করি না। তো যাই হোক, ওরা ওদের ফ্রেন্ড সার্কেল বা ওদের বয়সী মানুষদের সঙ্গে মিশতে ওরা কমফোর্টেবল ফিল করে। আজকে আমরা আরেকটি জায়গায় যাচ্ছি, অনেক মজা করব, আনন্দ করব, ট্রাই করব আপনাদের সাথেও Share করার জন্য, সাথে থাকলে দেখতে পারবেন। জানি না আজকের ভিডিওটা কেমন হবে, ট্রাই করব আপনাদের সাথে সবকিছু Share করার জন্য। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি, আরিয়ানও রেডি হয়ে গেছে। সব সময়কার মতো আমি ফার্স্ট রেডি হয়ে যাই, কারণ আপনাদের ভাইয়া বলে মেয়েদের রেডি হইতে নাকি লেট হয়, সেজন্য সে বলে তুমি আগে রেডি হও, তারপর আমার পাঁচ মিনিট লাগবে রেডি হইতে। <laughs> সেজন্য আপনাদের ভাইয়া সবসময় বলে আমাকে আগে রেডি হইতে। আমি রেডি হয়ে রেডি হয়ে গেলে মানে আমার রেডি হওয়া শেষ হয়ে গেলে তারপর হচ্ছে আপনাদের ভাইয়া যায় রেডি হয়। ও বলে যে আমার রেডি হইতে পাঁচ মিনিট লাগবে, মেয়েদের রেডি হইতে টাইম লাগে, তুমি আগে রেডি হও তারপর আমি রেডি হয়ে যাব। তো সবসময়কার মতো আমি আগে রেডি হয়ে গেলাম, আরিয়ানও রেডি হয়ে গেল, রেডি করে দিলাম। এখন আপনাদের ভাইয়া রেডি হচ্ছে, আপনাদের ভাইয়া রেডি হওয়া হলেই আমরা বেরিয়ে পড়বো যেখানে যাচ্ছি। তো ট্রাই করবো আপনাদের সাথে Share করার জন্য, তো সাথে থাকেন আর দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি।
এই তো অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো আরিয়ান পিছনে বসে আছে, আমি আপনাদের ভাইয়ার পাশে বসে বসে গল্প করতেছি আর আপনাদের ভাইয়া ড্রাইভিং করতেছে। তো আমরা যাচ্ছি একটা প্রোগ্রামে, প্রোগ্রামটা আপনাদের ভাইয়ারাই করছে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা তো জানেন আপনাদের ভাইয়া বিভিন্ন দলের সাথে জড়িত বা বিভিন্ন কমিউনিটির সাথে জড়িত, সে বিভিন্ন পদে আছে। তো তার বিভিন্ন দলের বিভিন্ন প্রোগ্রাম কিছুদিন পরপরই হয়, দুই দিন পরপরই আপনাদের ভাইয়ার বিভিন্ন মানে প্রোগ্রাম ওরা করে থাকে। বাট আমি কোনো প্রোগ্রামে বেশি একটা যাই না, আপনাদের ভাই আমাকে নিতে পারে না, আমার ভালো লাগে না। যখন আমার ইচ্ছা হয় যাইতে তখন শুধু আমার যাওয়া হয়। তো এটা যেহেতু পহেলা বৈশাখ উপলক্ষে ওরা করছে একটা পিঠা প্রোগ্রাম, বাঙালিদের প্রোগ্রাম, সো ওই ক্ষেত্রে আমি আপনাদের ভাইয়ার ওই প্রোগ্রামটাতে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গিয়েছিল, অনেক জোর করে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা অলরেডি চলে আসছি, কার পার্কিং করে ফেলছি। এই যে এখন আমরা ভিতরে যাচ্ছি। আপনাদের ভাইয়া কিন্তু শার্ট পরে আসছে, কিন্তু ওদের কমিউনিটি সবাই কিন্তু সেম পাঞ্জাবি কিনছে। আপনাদের ভাইয়াকেও পাঞ্জাবি দিছে, সেম পাঞ্জাবি সবাই পরবে, সেম শাড়ি সবাই পরবে। আমি যেহেতু শাড়ি পরতে পারি না, এজন্য আমি সিমিলার ড্রেস পরে আসছি। ওদের সাথে কালার ম্যাচিং হয় নাই, তারপর কিছুটা সিমিলার ওদের সাথে মিলিয়ে আমি ড্রেস পরে আসছি। আমি যেহেতু শাড়ি পরে শাড়ি পরে হাঁটতে পারি না, কমফোর্টেবল ফিল করি না। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়ার শার্ট চেঞ্জ করে ফেলছে অলরেডি। ওইখানে আসার পরে ওর বন্ধুরা ধরছে যে তুই শার্ট পরে আসছিস কেন, আমরা সবাই একসাথে পাঞ্জাবি অর্ডার করে নিয়ে আসছি, পাঞ্জাবি পরবো আমরা। তো আপনাদের ভাইয়ার শার্ট চেঞ্জ করে ফেলছে, তো ওরা আবার ওদের ম্যাচিং পাঞ্জাবি আপনাদের ভাইয়াকে পরাইয়া দিল। তো এই তো আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া তো বিভিন্ন কমিউনিটির সাথে জড়িত, কয়েকদিন পর পরই ওদের কমিউনিটির লোকজনদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান লেগেই থাকে। তো আপনাদের ভাইয়া সব প্রোগ্রামে যাইতে হয়, বাট আমি সবসময় যাই না, আমার ভালো লাগে না। যখন আপনাদের ভাইয়াকে বেশি রিকোয়েস্ট করে আর না যায় পারি না, তখনই আমি কোনো একটা প্রোগ্রামে যাওয়া হয়। এছাড়া আমি তেমন একটা বাইরে ঘোরাফেরা, পার্টি এসব আমার বেশি ভালো লাগে না। আমি বাসায় থাকতে বেশি কমফোর্টেবল ফিল করি। আপনারা দেখেন যে আমি সবসময় বাসায় থাকি। মাঝে মধ্যে একদম যখন আপনাদের ভাইয়া বেশি রিকোয়েস্ট করে তখন কোনো প্রোগ্রামে আমার যাওয়া হয়। আর আপনাদের ভাইয়ার তো দুই দিন পর পরে প্রোগ্রাম লেগেই থাকে। ও যেহেতু সামাজিক লোক, সোসাইটিতে ওর অনেক ই আছে, তো ওর সোসাইটি নিয়ে চলতে হয়, সেজন্য ওর দুই দিন পর পরে যাইতে হয়।
এই ভাবিদেরকে এবং আমার বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে বলবো আমরা একটু সবাই জন্য আমাদের একটা ডিসিপ্লিনের দরকার।
তো যাই হোক, আমাদের প্রোগ্রামটা স্টার্ট হয়ে গেছে। প্রোগ্রামটা ছিল পহেলা বৈশাখ উপলক্ষে পিঠা উৎসব।
প্লিজ সবাই যদি একটু চেয়ারগুলোকে নিয়ে উৎসব আমরা প্রতি বছর এই প্রোগ্রামটা একইভাবে করে থাকি এবং আমাদের বন্ধুদের সাহায্যের জন্য যে যেভাবে আমাদের বন্ধুরা আমাদেরকে সাহায্য করেছে, যার জন্য এত
তারপর পিঠা খাওয়ানোর পর আবার ডিনার আইটেমের ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে, নাচ গান আবৃত্তি, মানে খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে অনুষ্ঠানটাতে। যাওয়ার পর আমার খুবই ভালো লাগছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
আপু, পিঠাগুলো কি আপনারা সবাই বাসা থেকে বানাই নিয়ে আসছেন নাকি?
ওদের বন্ধুরা কি বলবে?
আচ্ছা। আচ্ছা।
কোনো বাইরের অনুষ্ঠানের কোনো কিছু না, আমরা সব এইট এইটের ফ্রেন্ড এখানে, এবং সবাই যার যার ইয়ে থেকে বাসা থেকে সব বানিয়ে নিয়ে
আচ্ছা,
আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you, thank you so much.
আচ্ছা আপু, এই উৎসবটা কিসের জন্য, মানে কি উপলক্ষে এটা উৎসবটা?
যাকে ছোটখাটো একটা ব্রিফ দেবে
এটা হচ্ছে আমাদের এইট প্রোগ্রাম,
আচ্ছা,
how to how to distribute those
বছরে একটা পিঠা উৎসব হয়,
হ্যাঁ হ্যাঁ,
waste everything.
বৈশাখীর আমেজে আমরা এটা আয়োজিত করতে করলাম
আজকে আমাদের প্রোগ্রামের একটা মোটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিঠা উৎসব। সবাই
মোটোটা হচ্ছে যে
thank you আপু।
যার ঘর থেকে বানিয়ে নিয়ে আসছে
পরিমাণ মতো খাবার
আচ্ছা,
এই আর কি।
গ্রহণ করো এবং পান করো, তবে অপচয় করো না, অপচয়কারীকে আল্লাহ পছন্দ করেন না।
ওকে, thank you. ওকে.
সেটা আমাদের একটা মোটো আজকে, এবং এই মোটোটা আমাদের লাইফের জন্য, আমাদের।
তো এই আপুটা হচ্ছে আপনাদের ভাইয়ারই কমিউনিটির একটা আপু, ওদের সাথে এই কমিউনিটিতে জড়িত। তো আপুটার সঙ্গে একটু আমি কথা বললাম, আপনাদের সাথেও Share করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কত কত আইটেমের পিঠা, সেটা গুনে শেষ করা যাবে না। আমার মনে হয় কয়েকশো আইটেমের পিঠা এখানে ছিল। অনেক অনেক আইটেমের পিঠা, তারপর ফুচকা, চটপটি, মানে বিভিন্ন আইটেমের খাবার দাবার ছিল। তারপর এখানে জাতীয় সঙ্গীত গাচ্ছিল, সাথে থাকেন, দেখতে থাকেন।
হে বৈশাখ এসো এসো
তো এত গান, নাচ, অভিনয়, আবৃত্তি হচ্ছিল যে আমি মানে রিয়েল ভয়েস আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করেও দিতে পারছিলাম না, কারণ কপিরাইট চলে আসবে, আপনারা জানেন। আর ওইখানে প্রচুর গান বাজতেছিল, বুঝতেই পারতেছেন একটা পার্টি যেহেতু প্রচুর গান বাজনা হচ্ছিল, সেজন্য আমার মিউট করে করে আপনাদের সাথে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কত কত আইটেমের পিঠা, মানে আমি নাম গুনে গুনে আপনাদেরকে বলতে পারবো না, আমি অনেক আইটেমের পিঠার নামও জানি না এখানে, যেহেতু এখানে শ মানে কয়েকশো আইটেমের পিঠা ছিল, বিভিন্ন ধরনের পিঠা ছিল, পায়েস ছিল, মানে যত ধরনের খাবার আছে সব কিছু এখানে ছিল। তারপর আবার ডিনার আইটেমও ছিল, রাতে বিরিয়ানি, তারপর হচ্ছে মিষ্টি আইটেম, প্রচুর খাবারের আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই যার যার মতো করে নিয়ে নিয়ে খেয়েছি, অনেক মজা লাগছে পিঠাগুলা। আর এখানে দেখতে পাচ্ছেন নায়িকা তানিয়া, বাংলাদেশের নাটক করতো যে তানিয়া আপু, তানিয়া আপু। এই তো এখানে তানিয়া আপুর সাথে আমি কথা বলতেছিলাম আর ভিডিও করতেছিলাম। অনেক ভালো একটা মানুষ তিনি, কথা বলে আমি বুঝতে পারলাম খুবই ভালো কিউট একটা আপু। তো যাই হোক, তানিয়া আপুর সাথে ভিডিও করা শেষ করে এখানে আমরা যে পিঠা নিয়ে আসছি, যার যেরকম পছন্দ সবাই পিঠা নিয়ে আসছে আর খাওয়া দাওয়া করতেছে, যে আমরাও পিঠা নিয়ে আসছি। দেখেন কত কত আইটেমের পিঠা। আমি শুধু বেশি পছন্দ করছি চিতল পিঠা আছে, চিতল পিঠা দিয়ে সরিষা সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা দিয়ে আমি চিতই পিঠা খাইছি, আমার তো ভীষণ মজা লাগছে। আবার এইসব পিঠাগুলো কিন্তু আপনাদের ভাই আমার মেয়েদের জন্য বাসায় নিয়ে গিয়েছিল আমাদের খাওয়া দাওয়ার পরে। তারপরে যে আমি একটু আমার মিষ্টি খেয়ে একটু কেমন কেমন লাগতেছিল, তারপর একটু নুডলস খাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া তো মহাব্যস্ত ছিল, ওদের সব ফ্রেন্ডসরা মিলে অনুষ্ঠানের কাজে ব্যস্ত ছিল অনেক। তো ব্যস্ততার মাঝে আবার মাঝখানে মাঝখানে এসে আমাদেরকে সময় দিচ্ছিল, আমাদেরকে খাবার দাবার এনে দিচ্ছিল, মানে ওর প্রোগ্রামের কাজও করতেছিল, আবার আমাদের জন্য খাবারও নিয়ে আসতেছে। যে এখন আবার আপনাদের ভাই আমাদের জন্য ওয়াটার নিয়ে আসছে, যে ওয়াটার নিয়ে দাঁড়ায় আছে।
মানে ওর কাজও করতেছিল, আবার আমাদেরকেও টাইম দিচ্ছিল, দুই সাইডই ও খেয়াল রাখতেছিল। <laughs> তো এটাই হচ্ছে দায়িত্বশীল মানুষের কাজ। তো আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম, আপনাদের সাথেও Share করতেছিলাম। সব আপুরা ভাবিরা সবাই আমার বড়, এখানে সবাই আমার বড়। সো ওদের সাথে গল্প করতে আমার খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে, খুবই মিশুক আপুগুলো। তো এখানে গান হচ্ছে, দেখতেই পাচ্ছেন, আমি গান তো সব দিতে পারি না কপিরাইটের জন্য। এখানে গান হচ্ছে, নাচ হচ্ছে, আবৃত্তি হচ্ছে, মানে কত কিছু হচ্ছে যে, তো এইগুলা তো আর দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে, সেজন্য আমি একটু একটু করে আপনাদের সাথে আমি Share করছি। আর এখানে সব গ্রুপ মিলে ছবি উঠানো হচ্ছে, আনন্দ করা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া সামনে বসে আছে। ছেলেদের পরে যে মেয়েরা, এখন সব ছেলেরা পিকচার ওঠানো শেষ গ্রুপ, তারপরে যে আমি সামনে, সবার সামনে আমি বসে আছি, দেখতে পাচ্ছেন সবার শাড়ির মাঝখানে আমি একদম ড্রেস পরা। তো যাই হোক, সবাই আমরা গ্রুপ ছবি উঠাইছি, অনেক মজা করছি, অনেক মজা করছি। তারপরে চলে আসছে ডিনার টাইম, তারপর আমরা ডিনার খাচ্ছিলাম। তো ডিনার খাওয়া শেষ করার পর আবার গান নাচ, একদম এত আনন্দ করা হয়েছে, এত মজা করা হয়েছে, ওইগুলো আর আপনাদের সাথে আমি বেশি Share করতে পারি না, কপিরাইট চলে আসবে। আর বুঝতে পারতেছেন খাওয়া দাওয়ার পরে একটা অন্যরকম মজা করছে সবাই মিলে, অনেক গান নাচ কনসার্টের মতন, মানে নাচানাচি গান, বুঝতে পারতেছেন। খা ডিনারের পরে সবাই একটু অন্যরকম একসঙ্গে মজা করছে। সো ওইগুলো আর আপনাদের সঙ্গে আমি Share করিনি, যতটুকু পারছি জাস্ট ততটুকুই Share করছি। তো এখানে আমি কিছু পিকচার উঠাইছি, ভিডিওস করছি, সেগুলো আপনাদের সাথে আমি একটু একটু Share করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে পিঠা উৎসব, এই যে লেখাই আছে পিঠা উৎসব। তো এখানে আমি জাস্ট একটু পিকচার উঠাইছি, ভিডিওস করছি আপনাদের সাথে একটু Share করার জন্য, এই যে দেখতেই পাচ্ছেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে Like Comment Share করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি Subscribe করে আমার সাথেই থাকবেন। তো thank you for watching, আল্লাহ হাফেজ। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।